আসসালামু আলাইকুম। তো আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভ্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভ্লগটা স্কিপ না করে পুরো ভ্লগটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলায় আমার ফার্স্ট কাজ ছিল চাটা খেয়ে ছেলের স্কুল ড্রেসটা ধুয়ে দেওয়ার, কারণ টানা একটা সপ্তাহ স্কুল হচ্ছে, আর যেহেতু ওর দুটো ড্রেস, তাও একটা ফুল হাতা একটা হাফ হাতা, আর যেহেতু এখনও ফুল হাতাটা পরার মতন ঠান্ডাটা কিন্তু পড়েনি, তাই হাফ হাতাটাই সকাল সকাল ধুয়ে দিলাম যাতে ও দশটার মধ্যে শুকিয়ে যায়, আর দশটার মধ্যে শুকিয়ে গেলে ও পরে কিন্তু স্কুলেও যেতে পারবে। তারপরে উপরের ঘরে এসে ওয়াশিং মেশিনে আগে জল ভরতে দিয়ে দিয়েছি, আর জানালার পাল্লাগুলো কিন্তু খুলে ফেলেছি। তারপর একটা একটা করে জানালার পর্দাগুলো যেগুলো আগের দিনকে কেচেছিলাম সেগুলোই এখন পরিয়ে দিচ্ছি। আর তারপরে জামা কাপড় কাচবার জন্য মেশিনে কিন্তু জামা কাপড়গুলো দিয়ে দিচ্ছি। আর এই জামা কাপড়টা কাচতে যেহেতু একটু সময় লাগবে, তাই বাকি যে কাজগুলো এই ঘরের মধ্যেই থেকে করব, তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই। নাহলে অন্য সময় কী হয় বলো তো, জামা কাপড় কাচতে দিয়ে অন্য ঘরে চলে গেলে আর মনেই থাকে না যে আমি জামা কাপড় কাচতে দিয়েছি, অনেকটা আবার দেরি হয়ে যায়। জামা কাপড়গুলো কাচতে দিয়ে বাকি যে জানালার পর্দাগুলো বাকি ছিল সেগুলো এখন পরিয়ে নিচ্ছি। আর ভেবেছিলাম না আমি দুটো দুটো করে পর্দা লাগাবো, কারণ মা তিনটে পর্দা এনেছিল, তো তাই ভাবলাম তিনটে জানালাতেই এখন লাগাই, পরে আবার কিনতে দেবো তখন দুটো দুটো করে লাগাবো। না মানে লাগানোর পরে বুঝতে পারছি যে দুটো করে লাগানোই দরকার ছিল, কারণ পাইপগুলো এতটা বড় বড়, তাই দুটো করে না দিলে আবার ছোটো পড়ে যাচ্ছে, জানালাগুলো ঠিকঠাকভাবে কভার হচ্ছে না। আর তোমাদের ঘরে তো আগের ভিডিওয়ে আমি শেয়ার করেছিলাম যে কিভাবে জানালার পর্দাগুলো ওয়াশিং মেশিনে কাচা যায়। তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার আগের ভিডিওটা আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু একবার দেখে নিতে পারো। আর তোমরা যদি আমার এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, তোমাদের যদি কোনো কিছু ভালো লেগে যায় আমার ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও অন্য অন্য ভিডিও বানাতেও উৎসাহিত করে। পর্দাগুলো লাগিয়ে তারপরে বিছানার চাদরটাও কিন্তু টান টান করে এখন বিছিয়ে দিচ্ছি মায়েদের ঘরের। আর মায়েদের এই ঘরের খাটটা না বেশ টান টান করে চাদরটা বিছিয়ে রাখলে অনেকক্ষণ কিন্তু টান টানই থাকে, খুব একটা গুটিয়ে যায় না।
তো আমাদের জীবনে যেমন রাতেরও প্রয়োজন হয়, ঠিক তেমনি দিনেরও প্রয়োজন হয়। বেশ কিছুদিন আগে এত রোদ উঠছিল, বেশ বিরক্ত লাগছিল, তো রোদটাকে মোটেই সহ্য করা যাচ্ছিল না। আর এখন দেখো না, এই যে সেই রোদটাকেই কিন্তু বেশ ভালো লাগছে, আর সব সময় ওই রোদটাকেই কিন্তু বারবার খুঁজছি। তো গরমের সময় কিন্তু একটু যেন গরম জলটা কেউ খেতে পারছিলাম না, আর এখন যেন সব কিছু যেন গরম গরম খেতে, এমনকি বালিশ খাতা পর্যন্ত সব কিছু যেন গরম গরম চাই। তো শীতের এই প্রথম দিকটা কিন্তু আমরা সবাই বেশ উপভোগ করেই কাটিয়ে ফেলি। তো আমার বাড়িতে বেশ কিছুদিন আগেই ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে, তোমাদের সাথে সেটাও কিন্তু শেয়ার করেছিলাম। তো এই শীতকালে আমার মতন মেয়ে বা গৃহিণীদের কিন্তু একটা করে এক্সট্রা কাজ জুটেই যায়, সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট গোছানো বা ভাঁজ করা, আবার এটাকে রোদে দেওয়া কোনো সময়, আবার সেখান থেকে কিন্তু তুলে নিয়ে আসা। এই কাজগুলো এখন যতদিন শীত থাকবে আর যতদিন ব্ল্যাঙ্কেট বার করা থাকবে ততদিন কিন্তু চলতে থাকবে। তো খাটটা গুছিয়ে বালিশ কাঁথাও ঠিকঠাকভাবে রেখে দিয়ে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, সেগুলোই এখন ছাদে মেলে দিতে এসেছি। তো আজকে তোমাদের সাথে আমার একটা ডিসিশান শেয়ার করব, আর তোমরাই জানিও যে আমি ঠিক করব না ভুল করব। তো আমরা সবাই কিন্তু একটা সিস্টেমের মধ্যে চলি। গুরুর যদি গুরু দক্ষিণা না দেওয়া হয় তাহলে কিন্তু পড়াটাই মানে শিক্ষাটাই আনকমপ্লিট থেকে যায়। তো ঠিক তেমনি তোমাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম, আমি বেশ কয়েকজনকে টিউশনি পড়াই। তো সেখান থেকে আমার টিউশন পড়ানোটা একটাই উদ্দেশ্য, যাতে আমি আমার ছেলেটাকে ঠিক মতন পড়াশোনা করাতে পারি। তো শেষে দেখা যায় মাসের শেষে, সবার কথা বলছি না, কিছু মানুষ আছে যারা বলে দিয়ে দেব, একবারে দিয়ে দেব। তো একবারে দেওয়ার থেকে কিছু কিছু করে যদি দিয়ে দেয় তাহলে তো আমারও তো ঠিকঠাকভাবে চলে। তো আমিও তো পেটের দায়েই তাদের ঘরে পড়াচ্ছি, বা আমার নিজেরও কিছু শখ আহ্লাদ আছে যেটা আমি কষ্ট করে তাদের ঘরে বসে বসে তাদের কাছে দু আড়াই ঘন্টা আমি পড়াচ্ছি। তো সেই সময়টা যদি আমি বাড়িতে বসে আমার সেলাইয়ের কাজ বা অন্য কোনো কাজ করি তাহলে তো আমার আমি কিছু নিজে ইনকাম করতে পারবো। তো সেখানে আমি শুধু শুধু বসে তাদের পিছনে বকাবো, বকবো, তারপরে আমি তার কাজের পারিশ্রমিকটা পাবো না, তাহলে কী করে হয়? তোমরাই বলো যে আমি তাদের ঘরে ডিসিশানটা নিয়েছি যে আমি আর এই বছরটা শেষ হলে আমি আর পড়াবো না, মানে লাস্ট এক্সামটা বাকি আছে, এক্সামটাও হয়ে গেলে আমি আর পড়াবো না। তো তোমরা কি বলো সেটা কিন্তু আমাকে জানিও। তো ছাদ থেকে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসার পর চলে এসেছি এখন ছেলের টিফিনটা বানিয়ে নিতে। আজকে না ওকে একটু আটা দিয়ে প্যানকেক বানিয়ে দিচ্ছি। আর ওদের স্কুলটা যেহেতু একদমই নিরামিষ, মানে স্কুল তো নিরামিষ হয় না, মানে ওদের স্কুলে ডিম মাংস এসবগুলো অ্যালাউ নয়, তার জন্যে কিন্তু ডিম ছাড়াই ওকে আমি প্যানকেকটা বানিয়ে দিচ্ছিলাম।
আর যেহেতু ওকে ডাক্তারি টোটালি বারণ করেছে বাইরের খাবার খাওয়াতে, তাই আমি বাড়িতেই চেষ্টা করি ওর জন্য কিছু কিছু নতুন নতুন খাবার বানিয়ে দেওয়ার। আর এই প্যানকেকটা সত্যি কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি উপর থেকে কিন্তু একটু মধু দিয়ে দিয়েছিলাম। আর ও তো সকালবেলায় পড়তে চলে গিয়েছিলো, আমি ওর টিফিনটা বানিয়ে তারপরেই কিন্তু চলে গিয়েছিলাম ওকে আনতে টিউশন থেকে। আর এখন না সকালবেলায় পড়াচ্ছে, তাই ওকে নিয়ে আসা দিয়ে আসার কাজটা কিন্তু আমার ভাগেই পড়েছে। ওর টিফিন প্যাক করে তারপরেই ওকে আনতে গিয়েছিলাম। এসে ওকে স্নান টান খাওয়ানো করানোর পর তারপরে কিন্তু ওর পাপাও আজকে বাড়িতে ছিল, তাই ওর পাপা আজকে ওকে স্কুলে দিয়ে এসেছিলো। একটা সংসারে কিন্তু অনেক রকমের কাজ থাকে, আর যত মানুষ থাকে তত কিন্তু কাজটাও বেশি থাকে। তাই যদি ছোটোখাটো কাজগুলো যদি কেউ দায়িত্ব নিয়ে নেয়, তাহলে কিন্তু আমাদের মতন মেয়েদের কিন্তু বাড়িতে থেকে যেসব কাজগুলো আমরা এক্সট্রা করি সেগুলো কিন্তু খুব ভালোভাবে এবং আরাম করে করতে পারি। এই যেমন আজকে ওর পাপা বাড়িতে ছিল, ওকে স্কুলে দিয়ে এসেছিলো, তার জন্য কিন্তু আমি অনেকটা ফ্রি টাইম পেয়েছি, যেখানে আমি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে রান্না করেছি লাউ দিয়ে গরুর মাংস, আর মা ওখানে কাঠের জালে ভাতটা করে নিয়েছে, তার সাথে করেছে একটা চচ্চড়ি। তো চলো চচ্চড়িটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে যেহেতু গ্যাসের কাজটা কমপ্লিট হয়ে গেছে, তো গ্যাসগুলো আগে ভালো করে মুছে নিচ্ছি। মা আজকে লাউয়ের খোসা, তার সাথে কপির ডান্ডি, তারপরে আলু, শুটকি মাছ দিয়ে একটা চচ্চড়ি বসিয়ে দিয়ে চলে গিয়েছিলো স্কুলে, আমাকে দেখতে বলে গিয়েছিলো। তো এখন ওটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে তারপরে কিন্তু আমিও ঘরের সংসারের সব কাজ করে নেব। তার সাথে যে থালা বাসনগুলো হয়েছিল সেগুলোও মেজে নেব। আর জানো তো এখনও পর্যন্ত কিন্তু ফুলকপি খাওয়া হয়নি, কিন্তু ফুলকপির ডাঁটি চচ্চড়ি খাওয়া হয়ে গেল। আর এই লাউয়ের খোসা চচ্চড়ি ফার্স্ট টাইম আমরা বাড়িতে খেলাম, মা কোনো দিন বানায়নি, কিন্তু আজকেই বানাতে মন গেল। তার তার মধ্যে একটু শুটকি মাছও দিয়েছিল, খেতে কিন্তু দারুণই হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা লাউয়ের খোসা বা কপির ডাঁটি। আর তোমরা কারা কারা লাউয়ের ডাঁটি বা মানে লাউয়ের খোসা বা কপির ডাঁটি খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যদি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, আর মা একটা ছোট্ট চুলো বানিয়েছে, সেটার মধ্যে কিন্তু এখন রান্না হচ্ছে। তারপরে যে থালা বাসনগুলো ছিল সেগুলো মেজে আমি স্নান টান করে খানিকক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিন্তু দুপুরবেলা ছেলেকে আনতে চলে গিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।